আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, তো আপনাদেরকে শিখাবো আজানের সময় কুকুররা চিৎকার করে এবং কাঁদে, এর রহস্য জানলে আপনিও অবাক হয়ে যাবেন। তো দর্শক, ভিডিওটা দেরি না করে তাহলে শুরু করছি। মসজিদ থেকে যখন আজানের ধ্বনি ভেসে আসে তখন ইবলিস শয়তান বেহুশ হয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে, কারণ সে আজানের ধ্বনি সহ্য করতে পারে না। তখন কুকুরেরা শয়তানের ছোটাছুটি দেখতে পায়। তাই জন্য হাদিসে এসেছে, কুকুরের ডাক শুনবে তারা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে, আর যখন তোমরা মোরগের ডাক শুনবে তখন তোমরা আল্লাহর তখন তোমরা আল্লাহর গুণগান করবে। এর কারণ হলো মোরগ এবং মুরগিরা ফেরেশতাদের দেখলেই আজান দেয়। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।